আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা রইল। বন্ধুরা, আপনার হাঁস কি ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়? আপনার দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস অনেক সময় দেখা যাচ্ছে ভাইরাস আক্রান্ত হয়ে হঠাৎ করে হাঁসগুলো মারা যেয়ে থাকে। তাই আজকে আমরা বিশেষ করে ভাইরাস জনিত সমস্যা হলে কি ধরনের ট্রিটমেন্ট দিতে পারবেন, যে ট্রিটমেন্টগুলো দিলে আপনি আপনার হাঁস সহজে ভাইরাস আক্রান্ত হবে না এবং মারা যাবে না, এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখে নেবেন। তা বন্ধুরা, আপনার হাঁস কি ভাইরাস আক্রান্ত হয়ে মারা যেয়ে থাকে? আপনার হাঁসের খাওয়া দাওয়া কমে গেছে? আপনার হাঁসের খাদ্য হজম হয় না? আপনার হাঁসটি ঝিমাতে থাকে, পাখনাগুলো ঝলে যাচ্ছে, আপনার হাঁস নড়নচড়ন কমে গেছে, গায়ে কোনো শক্তি নাই, বল নাই, দুর্বল হয়ে যাচ্ছে, খেতে চায় না, খাবার খেতে চায় না, এ সকল বিষয় যদি হয়ে থাকে, তা বন্ধুরা বিশেষ করে ভাইরাসজনিত সমস্যা যদি আপনার হাঁসের হয়ে যায় তাহলে কিভাবে বুঝবেন? এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি আপনার হাঁস যখন দেখবেন ঘর থেকে বের করে দিয়েছেন, সকালে খাবার খাবার পরে বাইরে চলে গেছে, সকাল দেখা যাচ্ছে 8টা 9টার পরে দেখা যাচ্ছে হাঁসটি হঠাৎ করে পানিতে যাওয়ার পরে অসুস্থ হয়ে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে আপনার হাঁসটা মারা যায় থাকে। অথবা আপনার হাঁস দেখা যাচ্ছে সারাদিন বিলি পুকুরে থাকার পরে সন্ধ্যায় যখন ঘরে ফিরে আসে, সকালে দেখা যাচ্ছে ঘরের ভেতরে একটা দুইটা হাঁস মারা যেয়ে থাকে। এ সকল বিষয় যদি হয়ে থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার হাঁসটি ভাইরাস আক্রান্ত হয়ে গেছে, যাতে আপনি হাঁসটিকে দ্রুত ট্রিটমেন্ট না করলে আপনার হাঁসটিকে কখনোই সুস্থ করতে পারবেন না। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাকে একটি ওষুধের কথা বলবো। আপনার হাঁস এরূপ অসুস্থ হলে সাথে সাথে আপনাকে একটি ওষুধ খাওয়াতে হবে। আমি স্ক্রিনে একটি মেডিসিন দেখাচ্ছি যে মক্সিলিন সিবি ভেট, এটি পাউডার আকারে পাওয়া যাবে, ট্যাবলেট আকারে পাওয়া যাবে। যদি আক্রান্ত হাঁসকে আপনি এই পাউডারটি 2 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা এইভাবে 2 থেকে 3 দিন খাওয়ান, তাহলে আপনার হাঁসটিকে দ্রুত সুস্থ করে তুলতে পারবেন। বন্ধুরা, এছাড়া আপনার সুস্থ হাঁসগুলোকে দ্রুত ভ্যাকসিন করতে হবে। এক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে, আপনার হাঁস যখন দুর্বল থাকবে, অসুস্থ থাকবে, তখন এই হাঁসের ভ্যাকসিনগুলোকে আপনাকে দেওয়া থেকে বন্ধ রাখতে হবে। বন্ধুরা, আপনার হাঁস দুর্বল অসুস্থ হলে কখনোই আপনার হাঁসের ভ্যাকসিন করবেন না। ভ্যাকসিনটির নাম হচ্ছে হাঁসের ডাক পেলে ভ্যাকসিন। এটি একটি বোতলে, কাঁচের বোতলের ভেতরে একটি ট্যাবলেট আকারে থেকে থাকে। এটাকে 100 সিসি পানি দিয়ে মেশাতে হবে এবং প্রতিটা হাঁসের রানের মাংসে অথবা বুকের মাংসে 1 সিসি করে দিতে হবে। এই ডাক পেলে ভ্যাকসিনটি দিলে আপনার হাঁস সহজে ভাইরাস আক্রান্ত হবে না, সারা বছর সুস্থ রাখতে পারবেন। বন্ধুরা, ভ্যাকসিনটি দেওয়ার নিয়ম হচ্ছে হাঁসের বয়স যখন 28 থেকে 30 দিন বয়স হবে, এই সময় আপনি আপনার হাঁসের বুকে অথবা রানের মাংসে দিয়ে দেবেন। এখান থেকে 15 দিন পরে পুনরায় আরেকবার আপনার হাঁসের রানে এবং বুকে মাংসে একই ভ্যাকসিন আবার দিয়ে দেবেন। এভাবে আপনি দুইবার দিলেই আপনার হাঁস সারা বছর সুস্থ রাখতে পারবেন।
বন্ধুরা, হাঁসের ভ্যাকসিন একবার দেওয়ার পরে আপনি কতদিন পরে আবার ভ্যাকসিন করতে পারবেন? সেক্ষেত্রে আপনি 6 মাস পরে আবার পুনরায় একই ভ্যাকসিন ডাক পেলে ভ্যাকসিনটি আপনি করতে পারবেন। বন্ধুরা, এই সকল ভ্যাকসিনগুলো যদি আপনি নিয়মিত করে থাকেন তাহলে আপনার হাঁস সহজে এই ভাইরাস আক্রান্ত হবে না এবং মারা যাবে না। তা বন্ধুরা, মনে রাখবেন যে আপনার হাঁসকে 6 মাস অন্তর এই ডাক প্লে ভ্যাকসিনটি দিয়ে দেবেন। প্রথম ভ্যাকসিন দেওয়ার পরে ঠিক 15 দিন পরে আরেকটি ডাক প্লে ভ্যাকসিন দিয়ে দেবেন। এভাবে দিলে আপনি আপনার হাঁস সারা বছর ভাইরাস আক্রান্ত হবে না, সহজে মারা যাবে না। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু হাঁস পালন নিয়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা, হাঁস পালন সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে আপনারা চাইলেই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।